আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেল থেকে কম্পিউটারের কাজ শেখেন তাদের জন্য ছোট ছোট টিপস নিয়ে আমি ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও বানিয়েছি। আজকে এক্সেল শিটের একটি ছোট্ট টিপস দেখাবো। টিপসটা কি, আমি এক্সেল শিট চালু করলেই বুঝতে পারবেন। মনে করেন এক্সেল শিট চালু করে যখন আমরা লিখি, লেখালেখি করি বা অনেক সময় কোনো ফাইল আমরা যখন মেইল থেকে কেউ পাঠালে ডাউনলোড করে নিই, তখন দেখেন এই রকম হয়। এই যে ঘরগুলা হ্যাশ চিহ্ন হয়ে গেছে, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে এই যে আমলা সদরপুর লেখাটুকুর ইউআরটা নিচে চলে আসছে, এরকম মানে কিছু ভেঙে চলে আসে। সেই ক্ষেত্রে আমরা এটা এখন একটা একটা করে ঠিক করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা কি করতে পারি, শর্টকাট দ্রুত গতিতে কিভাবে করতে পারি সেটি আমি দেখাবো। এই লেখাটুকু আমরা পুরো সিলেক্ট করে নেব, যে পর্যন্ত আমাদের লেখা, এই লেখাটুকু পুরো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, আমি শর্টকাট কমান্ডের মাধ্যমে করতে পারি, আবার মাউস দিয়ে ক্লিক করে করে করতে পারি। তো আমি প্রথমে মাউস দিয়ে ক্লিক করে দেখাই, তারপরে শর্টকাট কমান্ডটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা শর্টকাট কমান্ডের মাধ্যমেও করতে পারবেন। প্রথমে কাজটা কি, হোম মেনুতে যাব। আমি যেখানেই থাকি না কেন হোম মেনুতে ক্লিক করব, করে হোম মেনু থেকে আমরা যাব ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাট থেকে অটো ফিট কলাম ওয়াইড, এইখানটাই আমরা একটা ক্লিক করে দেবো। জাস্ট এক ক্লিকেই সব সেটিং করে নিয়েছে অটোমেটিক, আমাদের কোনো খাটাখাটনি করা লাগবে না। দেখেন সবগুলা সুন্দরভাবে যেভাবে সেটিং করার দরকার অটো ফিট করে নিয়েছে। এই কাজটাই যদি আমরা একটু ভিন্ন আঙ্গিকে করি, শর্টকাট কমান্ডের মাধ্যমে করি, তাহলে আমাদের কি করতে হবে, তাহলে শর্টকাট কমান্ডের মাধ্যমে করে দেখি কি অবস্থা দাঁড়ায়। শর্টকাট কমান্ডের মাধ্যমে করলে আমরা এই লেখাটিকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা করব কি, অল্টার বাটন চাপ দেব। অল্টার বাটন চাপ দিয়ে এইচ ও আই, দেখেন এটা প্রেস করলেই আমাদের এটা অটোফিট হয়ে যাবে। আশা করি সহজে বুঝতে পেরেছেন এই কাজটি কিভাবে করবেন। Alter H O I, অল্টা প্রথমে চেপে তারপরে অল্টার কাজ শেষ, অল্টা ছেড়ে দিবেন, তারপরে এইচ ও আই বাস প্রেস করলেই দেখবেন আপনার লেখাটি এক্সেল শিটে অটোফিট হয়ে গেছে। এরকম ছোট ছোট টিপস পেতে আমার সঙ্গেই থাকুন, আরও সুন্দর সুন্দর টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।